নমস্কার, আমি চপল বিশ্বাস, বেথুয়াডহরি, নদিয়া থেকে। আমার নিবেদন কবিতা আমি আসছি, কবি সুভাষ মুখোপাধ্যায়। আকাশে তাকালাম তোমার মুখ, চোখ বন্ধ করলাম তোমার মুখ। বজ্রকে বধির করে তুমি আমায় ডাকছ কচি কচি কণ্ঠে। দিন আর রাত্রিকে টুকরো টুকরো করে কারা কাঁদছে, মৃত্যুর আতঙ্কে জীবনকে জড়িয়ে ধরে কারা কাঁদছে। তাই বজ্রকে বধির করে তুমি আমায় ডাকছ, আমি আসছি দুহাতে অন্ধকার ঠেলে ঠেলে আমি আসছি। সঙিন উদ্ধত করো চোখে, সরাও বাধার দেওয়াল তুলো চোখে, ভাঙো সমস্ত পৃথিবী জুড়ে আমি আনছি দুরন্ত দুর্নিবার শান্তি। নমস্কার।